সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মাদ্রাসার ৯ শিক্ষককে শোকজ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাদ্রাসার ৯ শিক্ষককে শোকজ। মাদ্রাসা শিক্ষকদের বিষয়ভিত্তিক প্রশিক্ষণে অংশ না নেয় ৯ জন ইবতেদায়ী শিক্ষককে শোকজ নোটিশ দিয়েছে অধিদপ্তর। গত বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠির মাধ্যমে এই তথ্য জানা গেছে। শোকজ নোটিশ পাওয়া শিক্ষকদের মধ্যে একজন হলেন পিরোজপুরের দারুল কুরআন মহিলা দাখিল মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক মোসাম্মদ জামিলা। তবে জামিলা ছাড়াও যেমন আরও ৮ জন শিক্ষককে এই নোটিশ দেওয়া হয়। নোটিশে বলা হয়েছে, পিরোজপুর সদরের দারুল কুরআন মহিলা দাখিল মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক মোসাম্মদ জামিলাকে গত ১৩ মে বিষয়ভিত্তিক ৬৮ নম্বর ব্যাচে আল কোরআন প্রশিক্ষণ কোর্সে মনোনয়ন দেওয়া হয়। কিন্তু তিনি ১৯ থেকে ৩০শে মে অনুষ্ঠিত প্রশিক্ষণ কোর্সে কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত অংশগ্রহণ করেননি। তার এহেন কার্যকলাপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ন্যায়সঙ্গত আদেশ অমান্য ও অবজ্ঞা করার শামিল, যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩শে নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত এর পরিপন্থী। এ বিষয়ে ২৬শে জুনের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হলো, অন্যথায় তার বিরুদ্ধে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে একই কারণে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বঙ্গদা ফাজিল মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক মোহাম্মদ নুরুল হককে শোকজ দেওয়া হয়। এছাড়াও ১৪ গ্রাম উপজেলার যশপুর দারুস সুন্নাহ ইসলামী দাখিল মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ লিয়াকত আলী, লক্ষ্মীপুরের চাটখিল উপজেলার কাজিয়ার ভাটিয়ানগড় মাদ্রাসার শিক্ষক রশিদ আক্তার, চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রামপুর বাজার সিনিয়র মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ কাউসার হোসেন, একই উপজেলার ধানুয়া সালেহা সিনিয়র মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আল আমিন, টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার কষ্টাপাড়া সিনিয়র আলিম মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ এরশাদ আলী, একই জেলার সখীপুর উপজেলা চাকদাহ ইসলামিয়া দাখিল মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক মোহাম্মদ ফিরোজ আলী খান এবং গাজীপুর সদরের কালনী সিনিয়র মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক আমিনাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে।
এদের সবাইকে 26শে জুনের মধ্যে সশরীরে উপস্থিত হয়ে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হয়। অন্যথায় তাদের বিরুদ্ধে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।